কি খবর আনিস, চাকরি বাকরি টাকরি কিছু হবে না? তোমার সাথে আমাদের একটু কথা ছিল।
জি ফুপা বলেন।
আনিস, তুই তো এখানে অনেকদিন ধরেই থাকিস, তুই তো জানিস মাহার বিয়ে ঠিক হয়েছে।
অনেক আত্মীয় স্বজন আসবে, আর এই বাড়িতে ঘর ফাঁকা বলতে তো একটাই। তুমি একটা মেসটেজ দেখা উঠা পড়ো।
রেজাল্ট দিচ্ছে?
নে বাবা।
এত খাবার তো শেষ করতে পারবো না।
আরে দাও দাও, এই বয়সে না খেলে কবে খাবে?
ফুপা, আমি মেস পেয়ে গেছি, এই দু একদিনের মধ্যে উঠে যাবো।
কোথায় যাবা? কেন যাবা? তোমার যতদিন লাগে তুমি এখানেই থাকবা।
হ্যাঁ রে বাবা, তুই এখানেই থাকবি, কোথাও যাওয়া লাগবে না।
মা।
জি বাবা।
আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি।
বলো।
আবিরের সঙ্গে তোমার বিয়ে হচ্ছে না।
এসব কি বলছো? আবিরের সাথে তো আমার সব ঠিকঠাক, তুমি নিজেই তো ওকে পছন্দ করেছো।
আমি বাবা আসবো, তোমার সাথে একটু কথা ছিল আমাদের।
জি ফুপা বলেন।
তোর ফুপা চাচ্ছে যে তোর সাথে মাহার।